শেষবার ওর মেসেজ এসেছিল রাত বারোটা পঁয়তাল্লিশ। আমরা আগের মতো নেই, আর জোর করে কিছু টিকিয়ে রাখা ঠিক না। এই লাইনটার পর আর কিছু লেখার সাহস পাইনি, না ওকে, না ডায়েরির পাতায়। আমি বোঝাতে চেয়েছিলাম, আমি বদলাতে পারি তোমার জন্য, শুধু আমাকে একটু সময় দিতে হবে। এতটুকু বুঝুক, একটু ভালোবাসুক আগের মতো করে। কিন্তু ক্লান্তি ছিল। বলেছিল আমি নাকি ওকে বুঝি না। হয়তো ঠিকই বলেছিল, আমি ওর চুপ থাকাটা বুঝিনি। সব কিছুই শেষ হয়ে গেল একদিনে, ধীরে ধীরে, নিঃশব্দে, যেমন একটা ফুল শুকিয়ে যায় বৃষ্টিহীন দিনে, তেমনই। ওর মেসেজ কমে গেছিল, ফোনে কথা বলার সময়ও কমে গেছিল, তাকানোর চোখটা বদলে গেছিল। আমি টের পেয়েছিলাম, কিন্তু বিশ্বাস করিনি, কারণ ভালোবাসা বিশ্বাস করতে হয়, সন্দেহ নয়। এখন ফোনটা চুপচাপ থাকে, ওর ছবি গ্যালারিতে, মুছে ফেলিনি। আমি চাই ও থাকুক অন্ততপক্ষে আমার ভালোবাসা হয়ে। এখন আর হ্যাঁ, এখন আমি কাঁদি না, শুধু মাঝে মাঝে চোখে পানি চলে আসে যখন ওর মতো কেউ হাসে অথবা ওর মতো নাম শুনি।